5ই আগস্টের আগে পতিত সরকারের আলোচিত আওয়ামী লীগ নেতা ছিলেন। এরপর থেকেই তিনি উঠেছেন বিএনপি নেতার ঘাড়ে সওয়ার হয়ে। শুধু তিনি নন, উপজেলার আরও ৮ ইউপি চেয়ারম্যানকে উঠিয়েছেন বিএনপি কেন্দ্রীয় নেতার ঘাড়ে। দেখুন।
মানুষ, আমরা বাঘারপাড়ার সকল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমরা একাত্মতা ঘোষণা করেছি। অনেকে অনেকভাবে আপনার রাজনৈতিকভাবে নিয়ে যান, সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আমরা ৯ জন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বাংলাদেশের ভিতর একটা নজিরবিহীন ঘটনা যে আমরা ৯ জনই আমরা ৫ই আগস্টের পর থেকে ৭ই আগস্টে এখনো অবধি ইনশাল্লাহ আমরা পরিষদে অবস্থান করছি ইঞ্জিনিয়ার টিএ সাহেবের নেতৃত্বে। আগামী দিনে আমাদের শেষ আস্থা, শেষ ঠিকানা বাঘারপাড়ার উন্নয়নের ধারা অব্যাহত থাকবে। এই ইঞ্জিনিয়ার টিএ সাহেবকে আমরা সংসদ সদস্য বানিয়ে আমরা ঘরে উঠবো, এই আমাদের অঙ্গীকার। সেই আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় অভিভাবক বাঘারপাড়ার যে যত ষড়যন্ত্র করুক না কেন, আমরা সেই নেতাকে নিয়ে আমরা আগামী দিনে আমরা পথ চলতে চাই। আমরা অনেকে রাজনৈতিক, আমরা কোনো নেতা না, আমরা রাজনৈতিক কর্মী হিসেবে না, আমরা বাঘারপাড়ার মানুষ হিসেবে আমরা তার একাত্মতা ঘোষণা করেছি। আমাদের সেই প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, আগামী দিনে যাকে নিয়ে আমরা বাঘারপাড়ার উন্নয়নের ধারা অব্যাহত রাখতে চাই। আমরা কোনো দুর্নীতিবাজ এই বাঘারপাড়ার মাটিতে আমরা প্রশ্রয় দেব না। আমরা বিগত দিনে যে দেখেছি বাগার আমাদের নাম করে হাজার হাজার কোটি টাকা নিয়ে যারা লোপাট করে বিভিন্ন দেশে পাড়ি জমেছে, ওই সামনে তাদেরকে আমরা ডাস্টবিনে ফেলে দিয়েছি। আমরা এই দুর্নীতি মুক্ত বাঘারপাড়া করব, সন্ত্রাস মুক্ত বাঘারপাড়া করব। ৫ই আগস্টের পরে বাংলাদেশের ঐক্যের প্রতি এই বাঘারপাড়া উপজেলা সেই ঐক্যতা আমরা ধরে রাখতে চাই ইনশাআল্লাহ। সেই ইঞ্জিনিয়ার টিএ সাহেবের নেতৃত্বে তিনি আগামীকালকের প্রধান অতিথি, আপনারা সবাই সবান্ধবে উপস্থিত হবেন এবং তার দিক নির্দেশনা বক্তব্যে।